সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি যা দেখে অবশ্যই বুঝে গিয়েছেন, তবে যেটা বলতে চেয়েছি সেটা বোঝেননি। তো এটা পেয়ে যাবেন ফরাজি ইলেকট্রনিক্সে, যেটি হলো মূলত ভিশনের শোরুম। ভিশনের শোরুমে আপনারা কিয়ামের সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হলো বরিশাল মুলাদিতে, মুলাদি সদর রোড, ঈদগাহ মাঠ সংলগ্ন। এটি হলো কিয়ামের এইচ ডাবল ওয়ান মডেলের একটি ইনফ্রারেড কুকার, যেটি কিনা দুইশো সরি বাইশশো ওয়ার্ডের। তাছাড়া এটি কিন্তু করা হয়েছে ইনভার্টার। যেহেতু আপনারা সকলেই জানেন ইনভার্টার মানে বিদ্যুৎ সাশ্রয়ী, ইনভার্টার মানে বিদ্যুৎ বিল খুব কম হয়। আর সবচেয়ে বড় কথা, যেহেতু এটা হলো কিয়াম কোম্পানির, যেটা হলো বিআরবি গ্রুপের কিয়ামের প্রোডাক্ট, যেটি হলো দেখতেই পাচ্ছেন পাওয়ার সেভিং দুই হাজার ওয়াট ইনভার্টার। এছাড়া একটি রিংয়ের মতন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই রিংটি থাকার কারণে আপনার ব্যবহার অনেক ভালো। এটা দেখতে খারাপ দেখাচ্ছে, কারণ এর উপরে একটি পলি করা দেখতেই পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন পলিটা উঠালে কিন্তু গ্লাসটা আরো খুব সুন্দর লাগতেছে, পলির কারণে এরকম দেখাচ্ছে। যেহেতু ইনটেক প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে খুলে, এই কারণে তো পলিটা উঠালে এটা একদম খুব সুন্দর দেখাবে। তো এই যে রিংটা দেখতে পাচ্ছেন, রিং এর ভিতরে যদি আপনারা যে পাতিল ব্যবহার করবেন রাখবেন, পাতিলটি স্লিপ কাটবে না, কোনো সম্ভব স্লিপ কাটার কোনো সম্ভাবনা নেই। আর সবচেয়ে বড় কথা হলো ইনভার্টার। ইনভার্টার বানিয়েই হলো বিদ্যুৎ সাশ্রয়ী। যখন এটা অন করবেন দশ সেকেন্ড চাপ দিয়ে ধরে অন হয়ে যাবে। এরপর ফাংশনের চাপ প্রেস করলেই এটি চালু হয়ে যাবে। এটি চালু করার পরে দেখবেন এখানে হিট হয়ে যাবে। আর আপনারা সবচেয়ে আরেকটি বড় কথা হলো এখানে তাওয়া ছাড়া রুটি সরাসরি ভাজতে পারবেন। আর এরপরে এটাকে যখন আপনারা ইউজ করবেন তখন এই ডিসপ্লেতে দেখাবে কত চলতেছে। এরপরে এটা হলো আপ এবং সরি এটা হলো আপ, আপে দিলে বাড়বে আর ডাউনে দিলে কমবে। এখন রয়েছে টাইম সেটিং, টাইমে সেভ করে আপনারা টাইম সেট করে নিতে পারবেন, নির্দিষ্ট টাইমের মধ্যে অফ হয়ে যাবে। এটা হলো ভোল্টেজের জন্য। তো এক কথায় এই ইনভার্টারটি খুবই অসাধারণ। আর আবার বলে দিচ্ছি, লেখাই আছে পাওয়ার সেভিং বাইশশো ওয়াট, যেহেতু ইনভার্টার এই জন্য পাওয়ার সেভিং লেখা, কারণ ইনভার্টার মানে বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ বিল খুব কম হয়, এই কারণেই বলা হয় ইনভার্টার। তো আমি আপনাদের আর এক নজর দেখা যাচ্ছি, এটি হলো বাইশশো ওয়াটের কিয়ামের এইচ ডাবল ওয়ান মডেল। একটি কথা, কিয়ামের H double one model inverter ছাড়াও একটা চুলা আছে যেটির দাম কিন্তু খুবই কম, তাই আপনারা ভুলবশত সেটা নিয়েন না, নেওয়ার আগে অবশ্যই ইনভার্টার লেখা দেখে নেবেন।